জান্নাত লাভের সহজ উপায় এ বিষয়টি নিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মানুষের এই দুনিয়াবি জীবনটাই আসল জীবন নয়। এই জীবন অতিক্রম করে আমাদের শেষ গন্তব্য হলো জান্নাত। এই জান্নাতে যাওয়ার জন্যই, জান্নাতুল ফেরদাউসে পৌঁছার জন্যই যাবতীয় আয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়া ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র উদ্দেশ্য তারা আমারই তাওহীদ প্রতিষ্ঠা করবে। মানুষ যত কিছু করে পৃথিবীতে, তার মূল লক্ষ্য উদ্দেশ্য হলো, গন্তব্য হলো জান্নাত। যদি এই দুনিয়া দুনিয়াবি এই অবস্থা অতিক্রম করে আমরা জান্নাতে উপনীত হতে না পারি, তাহলে আমার আপনার জীবন ব্যর্থ। আমাকে দেখতে হবে যে আমার মধ্যে জান্নাতে যাওয়ার গুণাবলীগুলো আছে কিনা, জান্নাতি মানুষের গুণাবলীগুলো আছে কিনা। জান্নাতে যাওয়ার জন্য অনেকগুলো মাধ্যম আছে, তার মধ্যে সহজ মাধ্যম কোনটি? যেমন একটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা আমাকে বলছেন, ইন্নী ফারাজতু আলা উম্মতি খামসা সালাওয়াত, আমি তোমার উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করেছি। আমি তোমার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করেছি। ওয়া আহিদতু ইনদি আহাদা, আর আমি একটা অঙ্গীকার করেছি।
আন্নাহু মান জাআ ইউহাফিজ আলাইহিন্না লিওয়াক্তিহিন্না আদখালতুহুল জান্নাহ। আমি একটা অঙ্গীকার করেছি, ওয়াদা করেছি, আল্লাহ বলছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত ওয়াক্ত মোতাবেক আদায় করে আমার কাছে আসবে, নিয়মিত যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আমার কাছে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আদখালতুহুল জান্নাহ, আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো। তাহলে একটা গুণাবলী পাওয়া গেল আপনার মধ্যে যে আমি পাঁচ ওয়াক্ত সালাত আউয়াল ওয়াক্তে আদায় করি, অন্তত আশা পোষণ করতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এর বিনিময়ে জান্নাত দান করবেন। আপনার ভিতরে আশা থাকতে হবে যে আমি তো আল্লাহ রাব্বুল আলামিনের মানে অঙ্গীকার পূরণ করেছি, অর্থাৎ তার শর্ত পূরণ করেছি, তো আমি তো জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। এরকম একটা দাবি ভিতরে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে, অন্য হাদিসে এসেছে যে কোনো সালাতের পরে আয়াতুল কুরসি পড়বে, তাকে জান্নাতে প্রবেশ করাতে কিছুই বাধা দেবে না ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া। মানে ও মরলেই জান্নাতে যাবে। আপনারা তো জানেন এটা যে মানুষ মরলেই কি জান্নাতে চলে যায় যদি নেক বান্দা হয়, মুমিন বান্দা যদি হয়, মরার সাথে সাথে জান্নাতে চলে যায়। বলবেন যে কিয়ামতের মাঠ তাহলে কেন? কিয়ামতের মাঠ তো বিচারের মাঠ। আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তিকে বিনা কারণে জান্নাতে দিবেন না আর বিনা কারণে জাহান্নামে দিবেন না। ওটা প্রমাণের দিন, অর্থাৎ তার রূহটা, আত্মাটা মৃত্যুর পরপরই জান্নাতে চলে যায়। কিয়ামতের দিন প্রত্যেকে সশরীরে জান্নাতে বা জাহান্নামে যাবে। মৃত্যুর পরপরই কেউ জাহান্নামে চলে যায়, নাউজুবিল্লাহ। তো ফায়সালা তো সাথে সাথেই।
পনেরোশো ষাট নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না রাজুলান কদ মাত, একজন ব্যক্তি মারা গেছে, ফাদাখালাল জান্নাহ, মরে গিয়ে জান্নাতে যাচ্ছে। ক্বালাতিল মালাইকা, ফেরেশতারা তাকে জান্নাতের গেটে ধরছে। সহিহ মুসলিমের হাদিস, গেটেই ধরেছে, জিজ্ঞেস করছে তুমি কেন জান্নাতে যাচ্ছ? ইম্মা যাকারা আও দুক্কিরা, হয় তার স্মরণ হবে অথবা তাকে বলে দেওয়া হবে, স্মরণ করিয়ে দেওয়া হবে কেন জান্নাতে যাচ্ছে। আর একটা হাদিস আসছে, ও বলবে যে আমি জানি না, আমাকে আল্লাহ জান্নাতে যেতে বলছেন, আমি জান্নাতে যাচ্ছি, কেন এটা আমি জানি না। এই হাদিসটাতে আসছে তাকে স্মরণ করিয়ে দেওয়া হবে, বলে দেওয়া হবে তুমি জান্নাতে কেন যাচ্ছ। তখন বলবে ইন্নী উবাইউন নাস, আমি মানুষের সাথে লেনদেন করতাম, ব্যবসা করতাম, কিন্তু একটা কাজ করতাম, উনজিরুল মুসির ও আতাজাওয়াজুল মুসির, যারা অসচ্ছল ব্যক্তি তাদেরকে ঋণ আছে দিতে পারছে না, আমি তাদেরকে মাফ করে দিতাম। তারপর ওয়া আতাজাওয়াজুল মুসির, আর যে সচ্ছল ব্যক্তি দিতে পারছে না তাকে সুযোগ দিতাম, আচ্ছা ঠিক আছে তুমি দুই দিন পরে দাও, তুমি দুই দিন পরে দাও, সুযোগ দিতাম। এটাই আমার আমল, আর কোনো আমল নাই। হাদিস এসেছে পরের হাদিসটাতে, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আটকাইছো কেন? ইন্নী আহাক্কু মিনহু তাজাওয়াজু আনহু, আরে আমি তো তার চেয়ে বেশি হকদার, সে মানুষকে সুযোগ দিয়েছে, তার তুলনায় আমি বেশি হকদার, তোমরা তাকে ছেড়ে দাও। এটাও একটা জান্নাতে যাওয়ার কি গুণাবলী। কত হাদিস এসেছে ঋণগ্রস্ত মানুষকে মাফ করে দিয়েছে। এই হাদিসটা যে কতবার আসছে, ঋণগ্রস্ত মানুষকে মাফ করে দেওয়ার প্রথম ফজিলত হলো জান্নাত। আপনি পান দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, এক লাখ, দুই লাখ টাকা পান, কিন্তু আপনার তো কোটি কোটি টাকা।
সে দিতে পারছে না, বুঝছেন দেউলিয়া হয়ে গেছে, আপনি বলেন যে তোমার ঋণটা মাফ করে দিলাম। এখন আর একটা পদ্ধতি বের হয়েছে, ঋণ মাফ করার একটা পদ্ধতি বের হয়েছে। সেটা হলো যে তোর কাছ থেকে তো আমি দুই লাখ টাকা পাই, কিন্তু আমার তো পঞ্চাশ লাখ টাকা জাকাত বের হয়, তাহলে ওই ঋণগ্রস্ত যেহেতু, জাকাতটার বিনিময়ে টাকাটা আমি নিয়ে নিলাম, জাকাতের টাকাটা আমি নিয়ে নিলাম, সে ঋণটা মাফ হয়ে গেল। আর ঋণগ্রস্তকে জাকাত দেওয়া যায়, হাদিসে আসছে, কুরআনের আয়াত সূরা তওবা ষাট নম্বর আয়াত, ওয়াল গারিমিন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়া ফির রিকাবি ওয়া ইবনিস সাবিল। মাঝখানে একটা শব্দ ছুটে গেল, ওয়াল গারিমিন ওয়া ইবনিস সাবিল। জি, গারিমিন ঋণগ্রস্তদেরকে দেওয়া যায় জাকাতের টাকা। এখন ঋণটা মাফ না করে জাকাতের টাকা দিয়ে আমি ওটা কি করছি, পরিশোধ করছি, তাহলে কি ওই ফজিলত পাওয়া যাবে? না, ঋণই মাফ করে দিতে হবে। এখন অধিকাংশ মানুষ এই প্রশ্নটা করে যে টাকা দিয়ে নিয়েছিল দুই লাখ, দিতে পারছে না, তাহলে আমি জাকাতের টাকাতে মাইনাস করতে পারি? ফতোয়া কিন্তু ঠিক আছে, হ্যাঁ আপনি জাকাতের টাকা দিয়ে কি করেন, মাইনাস করে দেন। তবে এক শ্রেণীর মানুষ আছে, মানে জাকাত নেওয়া তার উপরে জায়েজ না, নিজের আত্মীয় স্বজন তাকে ব্যবসা বাণিজ্য ঠিকই আছে, নিজের জাকাতের টাকাটা নিজের ভাইকে, নিজের বোনকে, নিজের আত্মীয়কে দিচ্ছি, অথচ সে হকদার না, এই জাকাত আদায় হবে না। জাকাত সঠিকভাবে আদায় না হওয়ার কারণে এই দরিদ্রতা মানুষের মধ্যে থেকে যাচ্ছে না। যারা ধনী মানুষ আছেন তারা বিষয়টা খেয়াল করবেন যে হকদার না তাকে জাকাত দিলে জাকাত আদায় হবে না, কখনোই আদায় হবে না। দেওয়ার সময় ভাবতে হবে জাকাতটা আদায় হলো কিনা, মানে এবাদত করার আগে ভাবতে হবে যে এই এবাদতটা কবুল হবে কিনা। যদি কবুল না হয় তাহলে করে লাভ কি হলো? তো জান্নাতি মানুষের কিছু গুণাবলী আপনাকে জানতে হবে, কারা জান্নাতে যাবে, কোন কোন ইবাদত করলে মানুষ জান্নাতমুখী হবে। এই গুণগুলো যদি আমি আপনি অর্জন করি তাহলে তো আমার জন্য আপনার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যায়।
সারা দে অর্ডার লাগতে দি।
এই এভাবে ভিডিও বানানো লাগবে, খুদাই খুদাই।
এগুলো আসলে ছাড়লে ভালো পাবি।